আজকে সারা রাত কপিল এখানেই ঘুমিয়েছে, গাড়িটা লাগা আছে, আর শিশিরে পুরো গাড়িটা একদম ধুয়ে গেছে, কিন্তু শিশির পড়ে আজকে বুঝতে পারলাম, কেননা এই যে গাড়িতে যে পানির মতো আসছে তাতেই বুঝতে পারছি যে আসলে শিশির পড়ে, কিন্তু এরকম কুয়াশার মতো কখনোই দেখতে পাওয়া যায় না। তো আজকে আমার কপিল আগুন তাপায়নি, আগুন তাপার জন্যে এখানে বসেই থাকে। কালকে তাপিয়েছে, এমনকি ছাইগুলো এখানে পড়ে আছে, যে ছাইটা ঢেকে দিয়েছে যাতে বাতাসে না উড়ে যায়। তো এই ছাইগুলোকে তুলে নিয়ে যেয়ে আমি খেজুর গাছের গোড়ায় দিয়ে দেবো। চলে এলাম খেজুর গাছের গোড়ায় ছাইগুলোকে নিয়ে। তাছাড়াও জোড়া দেওয়া আছে আগে থেকেই, তো পানিটা দেওয়া হয়নি খো, জোড়াটা দিয়ে রেখেছিলাম। মনে হচ্ছিল যে আকাশ থেকে পানি নামবে, কিন্তু নেমেছে অল্প অল্প, তাই গলে নিখো জোড়াগুলা। আর নুন জমে গেছে প্রচুর পরিমাণ, সেই জন্য এই পাইপ থেকে পানিটা আসছে না। এই যে সিঙ্গেল যে পাইপটা আছে, এই সিঙ্গেল পাইপে করে পানিগুলো দিয়ে দেবো, আর নুনগুলোকে ছাড়াবো না খো, পানি দেওয়া নিয়ে মতলব। তো ছাইগুলোকে আগে দিয়ে দিই এখানে গাছের গোড়ায় গোড়ায়। প্রচুর সার দিতে হয় এই খেজুর গাছে। এখন সিঙ্গেল পাইপে করে পানিটা দিচ্ছি, এই পাইপে পানি বেরোচ্ছে না। আর এই যে ছাইয়ের মধ্যে যে কালো কালো ভেসে বেড়াচ্ছে, এই যে এগুলো একরকম কাঠ কয়লা তৈরি হয়ে গেছে। অনেক অনেক সৌদি কী করে, কাঠগুলোকে জ্বালায়, জ্বালানোর পরে এরকম কালো কালো যখন কাঠ কয়লার মতো হয়ে যায় তখন এগুলোকে তুলে রাখতে বলে, কেননা পরবর্তীকালে এগুলোকে আবার জ্বালানো যাবে। তো এখন খেজুর গাছে অলরেডি পানি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সমস্ত সকেটগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে বন্ধ করে দিই। বন্ধুরা এখন 9টা বেজে গেছে। তো এখন আমি রুমে যাচ্ছি রুটি খাবার জন্যে। আর রুটি খাচ্ছি বলে পানির টান লাগছে, এত শীতে পানির বোতল পুরো খালি। তো প্রচুর পরিমাণ পানি হচ্ছে আর প্রচুর শীত। এই যে রাস্তাঘাট সবই ভিজে আছে, এমনকি যে ধুলোগুলো ছিল সেই ধুলোগুলো কাদা হয়ে গেছে। এখন লেগে পড়েছি রান্নার কাজে। এই যে ডিম সিদ্ধ করতে দিয়েছি, ডিমের সাথে আলু দিয়েছি, হলুদ দিয়ে ডিমটাকে সিদ্ধ করছি। তা ভাই প্রবাস মানে তো রান্না তো করতেই হবে, কিছু করার নেই। তা আজকে ডিমের কারি তৈরি হবে আজকে। এখনও পেঁয়াজ টিয়াজ কাটিনি, পাশাপাশি ভাতটা চাপিয়ে দেবো, একটা ওভেন বাকি আছে, তো ভাতটা চাপাবো। আর একদিকে পেঁয়াজ টিয়াজ কেটে মশলা টশলা তৈরি করে ডিমের কারিটা ভালো করে তৈরি করতে হবে। ভাই এক তরকারি ভাত হবে, অন্য কোনো তরকারি হবে না। বিদেশে এক তরকারি ভাতই ভালো, আর আমাদের দেশে ঘরে তখন এক তরকারি ভাতে মন ভরে না। তা বিদেশে এলে ভাই সব কিছুই সহ্য করতে হয়, যে এক তরকারি হোক আর তরকারি নাই থাকুক, তরকারি তো থাকে, তরকারি না থাকলে কি আর ভাত খাওয়া যায়। এবার তেল দিয়ে দিয়েছি মশলা করার জন্যে। আর এই যে পেঁয়াজগুলো ঢেলে দিই। ও এখানে মশলা করা আছে, আদা রসুন কোটা আছে। ডিমটা এখনও সিদ্ধ হয়নি, দুটো ডিম ফাটা ছিল সেই জন্যে কিছু কিছু অংশ বেরিয়ে গেছে। তো মশলাটা কষতে হবে খুব ভালো করে, তাহলে ভালো লাগবে ডিমের কারি খেতে। আজকে তেলটা একটু বেশি পড়ে গেছে, একদম তেলে সপ সপ করছে। কি করব, কিছু করার নেই, তেলটা বেশি পড়ে গেল। এখন দিয়ে দেবো লবণ। এই যে লবণ এখানে আছে, আর যাবতীয় মশলা এখানে আছে, মশলাগুলোকে দিতে হবে একে একে। আগে লবণটাকে দিয়ে দিই।
যাতে বেশি না হয়, আবার আন্দাজের ওপরে ঢেলে দিচ্ছি, তো একটু অল্প করেই দিই। এই যে ঢেলে দিলাম লবণ। তবে এখানে গোটা লবণই খাই, গুঁড়ো লবণও আছে, কিন্তু এই যে গুঁড়ো লবণ এখানে, এটাতে গুঁড়ো লবণ ভরা আছে আর এটাতে গোটা লবণ ভরা আছে। তো গোটা লবণ সৌদিরা খায়, আমরাও খাচ্ছি। আর লবণ দেবো না। এবার দিয়ে দেবো হলুদ। এই যে এখানে হলুদের কৌটো, এক চামচা হলুদ দিচ্ছি, এক চামচাও ফুল দিলাম না। আর এখন দিয়ে দেবো মরিচের গুঁড়ো। এই যে এখানে ভরা আছে মরিচের গুঁড়ো, এই যে ছোট্ট চামচের এক চামচা মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আদা রসুন কোটা, এই যে কুটে রেখেছি, এগুলোকে দিয়ে দিই। আদা রসুন সব কিছু দিয়ে দিলাম, আর একবার ঘেঁটেও দিলাম। এখানে খুব ভালো কোটা হয় না, সেই জন্যে আদাগুলো রসুনগুলো দেখো ছোট ছোট দানা দানা হয়ে আছে। কেননা এই হাম্বলদিস্তাতে আর কি কোটা হবে, লোহার যদি হতো তাহলে একটু ভালো হতো, কিন্তু কাঠের খুব একটা ভালো নয়। আর এরকম করেই কুটে এই যে এখন দিয়ে দিয়েছি আগুনে, আস্তে আস্তে করে সিদ্ধ হয়ে যাবে, তখন গলে যাবে, কোনো সমস্যা হবে না খুব। দিয়ে দেবো টমেটো সস। আর এদিকে ডিমটাও সিদ্ধ হয়ে গেছে, আগে টমেটো সসটা দিয়ে দিই মশলাতে, তারপরে ডিমটা একদিকে ছাড়াবো আর মশলাটা একদিকে কষবো, তাহলে দুটোই একসাথে হয়ে যাবে, একটু সময়টা খানি কভার হবে। তা ডিমটা সিদ্ধ হয়ে গেছে, একটা ডিম তুলে চেক করে দেখলাম। এমনিতে বুঝতে পারি না কখন সিদ্ধ হচ্ছে না হচ্ছে, হালকা হালকা যখন ফেটে যায় তখনই হয়তো সিদ্ধ হয়, তবে ফাটেনি কো, তবুও আমি দেখলাম চেষ্টা করে যে আসলে এই ডিমটা সিদ্ধ হয়েছে নাকি। এই যে এই ডিমটা সিদ্ধ ডিম, হ্যাঁ। তার এই ডিমগুলোকে ঠান্ডা পানিতে এবার চুবিয়ে দেবো। গ্যাসটা বন্ধ করে দিলাম। এই ঠান্ডা পানিতে হালকা হালকা করে যখনই আমি ডিমগুলো দিয়ে দেবো, ঠান্ডা হয়ে গেলে ছাড়াতেও ভালো লাগবে, আর খুব ঠান্ডা হয়ে গেলে আবার ছাড়বে না তখন ভালো করে, একটু গরমে গরমে ছাড়ালে পরে বেশি ভালো। তো এই যে এটার মধ্যে আমি এখন ডিমগুলোকে তুলে নিই একটা একটা করে। দুঃখের বিষয়, চারটে ডিম হয়ে গেল, দুটো ডিম পচে গেছে, ফেটে গেছিলো সেই জন্য পচে গেছে। এই যে এই ডাস্টবিনে ফেলে দিয়েছি। এখন তেল গরম করার জন্য কড়াটাকে গরম করছি হালকা হালকা, আর মশলাটা অনেকটা হয়ে এসেছে। ডিমটাকে ফ্রাই করতে হবে, সেই জন্যেই কড়াইটা চাপিয়েছি। এখন ডিমটাকে ফ্রাই করে নিই। তেলটা গরম হয়ে গেছে, হালকা হালকা করে ধোঁয়া বেরোচ্ছে তেল থেকে মনে হচ্ছে, মানে ধোঁয়া তো নয়, ঝাঁঝ। আস্তে আস্তে ডিমগুলোকে ছেড়ে দিই। ওয়াও, ও দেখো আগুন ধরে যাচ্ছে, এত গরম হয়েছে তেল। যদি এই ডিমের মধ্যে পানি দেওয়া হতো, মানে পানি যদিও নাই সেই জন্য ফুটছে না, আর যদি পানি থাকতো তাহলে একদম চোখ মুখ ফুটিয়ে দিত। আমি যেভাবে ছাড়লাম ডিমগুলো, কখনো এরকম করে ছাড়া ঠিক নয়, এরকম করে ছাড়লে একদম ডিমে তো ফুটে ফাটে একবারে চোখে মুখে তেল লেগে একাকার হয়ে যায়। এখন আমি এই যে সিদ্ধ আলুগুলো আছে, সিদ্ধ আলুগুলোকে ভেঙে নিয়ে এই মশলার মধ্যে দিয়ে দেবো। তা আগে হাতে করে ভেঙে নিই, তাহলে মশলাটা একটু গাঢ় হয়ে যাবে, খেতে ভালো লাগবে। হাতে করে ভেঙে নিচ্ছি। <laughs> প্রবাসে এসেই ভাই যতটুকু রান্না করছি প্রবাসে এসেই শিখলাম খানিক দেখ। আর বাড়িতে তো এইসব রান্না বলতে কি হাঁড়ি কুড়ি লাড়তেই তো আমার ইচ্ছা হতো না। তো হয়ে গেল আলু দিয়া। এখন মশলাটাকে ঘেঁটে দিই একবার। এবার একটু জল দিয়ে দেবো। এখন ডিম দিয়ে দিলাম, ভাপের কারণে খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, তো গ্যাসটা একটু অল্প করে দিই, তারপরে হালকা করে ঢেকে দিই, আস্তে আস্তে করে একটু মরে যাবে ঝোলটা আর খেতে ভালো লাগবে। আর এখানেও ডিম ছিল, লক্ষ্য করে নিকো, চুলোর কাছে ডিম, কিন্তু হলুদ প্যাকেটে ভরা তো এরকম করে ভরা ছিল, সেই জন্য বুঝতে পারা যায় না, কিছু করার নেই খো, না তার খানিক ডিম দেওয়া হতো। যাই হোক ছটা দিয়েছিলাম, এমনিতেই দুটো পচে গেছে, কিছু করার নেই খো। তো এই চারটে দিয়েই আজকে চালিয়ে দিতে হবে। আমার কাজ ছেড়ে আবার অন্য এক জায়গাতে কাজ করতে এসেছিলাম। এই যে আগুন এখানে আছে, আর এই যে পাইপ, তো এই পাইপগুলো মাঝে মাঝে জাম লেগে যায় লবণের কারণে, সেই জন্য একবার করে চেঞ্জ করতে হয়। তা সম্পূর্ণভাবে এখনও হয়নি, আবার এসে কাজ করতে হবে। তো আজকে অনেকক্ষণ ধরে কাজ করলাম, মানে দুপুরে খাওয়া দাওয়ার পর এসেছিলাম, আসার পর এই পাইপগুলো সবই ফিটিং করলাম, যতটুকু পারলাম আমার সময়ের মধ্যে ততটুকু করলাম। এবার আমার কাজের জায়গা যেতে হবে। তো এরকম করে ভাই সাইডে খানিক আধে কাজ পেলে পরে ভালোই লাগে। দেখো এই কাজটা আমাকে করে দিতে হবে, আর পুরোটা যখন হয়ে যাবে তখন পয়সা অবশ্যই পেয়ে যাব, কোনো সমস্যাই নেই। তো একবার এলাম আমার কপিলের রুমে, এটা আমার কপিলের রুম। এ কারণে এলাম যে সারাদিন শুয়েছিল আমার কপিল, এতক্ষণে বাড়ি গেল। আসলে কি ব্ল্যাঙ্কেটগুলো পড়ে আছে নাকি গুছিয়ে রেখেছে সেটা দেখার জন্যেই। তো এই যে সব কিছু গুছানো আছে, আর বালিশ তো গুছানো রেখে দিয়েছে, বালিশের দরকার নেই কো, কেননা এখানে যা ফর্সা বিছানো আছে বালিশের কোনো প্রয়োজনই হয় না কো। আর তাছাড়াও যে মটকা আছে, এই মটকা মাথায় নিলে পরে কোনো অসুবিধা নেই। তো এই কারণে এলাম যে আমার কপিল নিয়ে আবার আসবে বলছে কালকে, কালকে হোক নাহলে পরশু, সব কিছু গুছিয়ে তো রাখতেই হবে। আর তাছাড়াও কালকে সকালে সব কিছু ঝেড়ে ঝুড়ে রাখতে হবে, তাই দেখতে এলাম যে আসলেই কোনো কাজ আছে কি না। সামনে যে কুল গাছটা হয়েছে, এই কুল গাছটা দেখো মরবো মরবো অবস্থা, পাতাগুলো সবই ঝরে গেছে, একটু একটু পাতা বেঁচে আছে। আর তাছাড়াও এই যে সামনে যে নিম গাছটা, নিম গাছটা তো পুরো মরে গেছে। কেন মরে গেছে? শুধু লবণ পানির জন্য। সৌদিতে এত লবণ পানি যে কোনো গাছ হতে চায় না। তা আমি থাকার পর যদি কোনো জিনিস মরে যায় খুবই খারাপ লাগে, আর যদি কোনো জিনিস হয় তাহলে খুবই ভালো লাগে যে আমি থাকার পরে এই জিনিসটা হচ্ছে। কিন্তু এই যে খেজুর গাছগুলো আছে, এই খেজুর গাছগুলো মরে না কো। কেন মরে না? এখানে খেজুর গাছের প্রচুর ক্ষমতা, শুধু পোকাতে আক্রমণ করে তখনই সমস্যাটা হয়। আর পানির জন্য শুধু এই যে গাছগুলো থাকে আমাদের দেশে, নিম গাছ, কুল গাছ, এইসব গাছগুলোই মরে যায়। তা লবণ পানিতে সব গাছ হতে চায় না, এটাই হচ্ছে সমস্যা। কপিল হয়তো কিছু বলে না যে মরে যাচ্ছে কেন, কিন্তু জানে যে লবণ পানির জন্যই মরে যাচ্ছে, সেই জন্য কোনো গাছও নিয়ে আসে না আর। আর যদি হতো তাহলে গাছে মনে হয় গাছ লাগিয়ে দিত। আমার কপিলের প্রচুর শখ, প্রচুর চেষ্টা করেছে আমি আসার পরে, শুধু গাছ আর গাছ এনেছে, লাগিয়েছি, কিন্তু কোনো গাছই হয়নি, মরে গেছে সব লবণ পানির জন্যে।
কিন্তু কি আর করার আছে, এই যে টাঙ্কির কাছে চলে এলাম, গাছে তো পানি দিতেই হবে, মরে গেলে পরেও গাছে পানি দিতে হবে, যাতে না বলতে পারে যে হ্যাঁ পানি দাওনি কেন। আমি আমার কর্তব্যটা করে চলে যাব, এবার না হলে তো আমার কিছু করার নেই। তাই সকেটটা খুলে দিলাম। যারা নতুন নতুন আমার ভিডিও দেখছো, সৌদি আরবের ব্লগ ভিডিও যদি দেখতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে সাথে থাকো। যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখো তাদের জন্য আন্তরিক ভালোবাসা। সকলে সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।